আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে কেন আপনার স্পেন যাওয়া উচিত এই বিষয়ে আমি আপনাদের আজকে পাঁচটা কারণ বলার চেষ্টা করব। আর এই পাঁচটা কারণ আপনার ইউরোপের দেশ সিলেকশনে অথবা সঠিক ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটু হলেও আপনার উপকারে আসবে। আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা হচ্ছে ইউরোপে আসতে চান হচ্ছে শুধুমাত্র ইনকামের উদ্দেশ্যে, কাজের উদ্দেশ্যে, পড়াশোনার উদ্দেশ্যেও না, অথবা রিয়েল একজন টুরিস্ট হিসেবেও না। শুধুমাত্র আপনি ইউরোপে আসতে চান কাজ করার উদ্দেশ্যে, যাতে আপনি সহজে সেটেল হতে পারেন, ওই দেশটাতে আপনি যাবেন। আপনার দেশও কোনো সিলেক্ট করা নাই, যেই দেশে সুযোগ পাবেন সেই দেশে আপনি যাবেন, যে দেশে টাকা বেশি সেই দেশে আপনি যাবেন। সবকিছু মিলে যেটা আপনার জন্য ভালো হবে সেই দেশে আপনি যাবেন। তো আজকের এই ভিডিও এমন যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। তো আশা করবো আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, প্রথম আমি যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে সেটেলমেন্ট অথবা বৈধ হওয়া। আপনি যদি স্পেনে যান তাহলে কিন্তু আপনি দুই বছরের মধ্যে সেখানে বৈধ হতে পারবেন, সেখানে আপনি লিগেল হতে পারবেন, লিগেলভাবে আপনি কাজ করতে পারবেন। তো আপনি স্পেনে যেভাবে যান না কেন, আপনি যদি স্পেনের ট্যুরিস্ট ভিসায় যান অথবা ইউরোপের যে কোনো একটা সেনজেনভুক্ত দেশে আসার পরে তারপরে যদি আপনি স্পেনে ঢুকেন, তারপরে কিন্তু আপনার সেখানে বৈধ হওয়ার সুযোগ আছে। ইভেন আপনি যদি স্পেনে ডাঙ্কি দিয়েও যান, আপনি বাইপথেও যান, তারপরে কিন্তু আপনি সেখানে লিগেল হতে পারবেন। মাত্র দুই থেকে আড়াই বছর সময় লাগবে। দুই বছর যদি আপনি সেখানে স্টে করেন, তারপরে আপনি যদি অ্যাপ্লাই করেন, তারপরে হয়তো বা তিন চার মাসের মধ্যে আপনি আপনি সেখানকার লিগ্যালিটি আপনি পাবেন। তো আপনার দুই থেকে আড়াই বছরের মধ্যে আপনি সেখানে লিগেল হতে পারবেন, যেটা অনেক বড় একটা বিষয়। তারপরেও আবার নিশ্চিতভাবে যেখানে ইউরোপের অন্যান্য দেশে, উন্নত দেশে খুবই মানে এখানে মানুষ অনেক লং টাইম ধরে থাকে, কেউ কেউ দশ পনেরো বছর হয়ে যায় কাগজ পায় না, কিন্তু আপনি স্পেনে সেখানে নিশ্চিতভাবে আপনি সেখানে যদি দুই বছর থাকেন তাহলে সেখানে সেখানকার বৈধতা পাবেন। এটা একটা অনেক বড় বিষয়। আর অন্যান্য দেশে যদি আপনি যান, সেখানে অনেক লং টাইম থাকার পরও দেশে ফেরত পাঠায়, দেশে ডিপোর্ট করে দেয়। তো এই এই যে যে এই প্যারেশানিগুলো আপনার থাকবে না। আপনি যদি স্পেনে যান তাহলে আপনি দুই বছরের মধ্যে আপনি লিগেল হতে পারবেন। আর এটা আমি মনে করি স্পেনকে পছন্দ করার ক্ষেত্রে, স্পেনে যাওয়ার ক্ষেত্রে এটা একদম মেইন কারণ। তারপরে যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে এম্বাসি। স্পেনের এম্বাসি কিন্তু বাংলাদেশে আছে, যেমন অস্ট্রিয়ার এম্বাসি অথবা অন্যান্য ইউরোপের অনেক দেশের এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই। তো যারা বিভিন্ন দেশ থেকে ভিসা ম্যানেজ করতে চায় তখন কিন্তু তাদের ইন্ডিয়া যাওয়া লাগে, বা অনেক এখন বর্তমানে যে অনেক ঝামেলা হইতেছে ইন্ডিয়ান ভিসা নিয়ে, তো এই সমস্ত ঝামেলা কিন্তু আপনার পড়া লাগতেছে না। আপনি কিন্তু বাংলাদেশে থেকে বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করে কিন্তু আপনি আপনার ভিসাটা ম্যানেজ করতে পারবেন। তো এটাও একটা বড় সুযোগ। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে রাখবেন যে আমি ঢাকার থেকে দেখতেছি বা চিটাগং থেকে দেখতেছি অথবা সিলেট থেকে দেখতেছি, অবশ্যই কমেন্টস করে রাখবেন। আর এই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। তারপরে যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে অর্থনৈতিক অবস্থা। স্পেন কিন্তু অর্থনৈতিকভাবে ইউরোপ ইউনিয়নের মধ্যে চতুর্থতম, মানে অর্থনৈতিক দিক থেকে কিন্তু স্পেন অনেক আগায় আছে। তো আপনি যদি স্পেনে থাকেন তাহলে কিন্তু আপনি স্পেনে কিন্তু অনেক ভালো অ্যামাউন্টের একটা টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। স্পেনের প্রতি মাসে ম্যান্ডেটরি মিনিমাম ওয়েজ হচ্ছে এগারোশো চৌত্রিশ ইউরো, যেটা হচ্ছে প্রতি মাসে যদি আপনি চল্লিশ ঘন্টা করে প্রতি সপ্তাহে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি প্রায় বাংলা টাকায় দেড় লাখ টাকার উপরে ইনকাম করতে পারবেন এবং প্রতি বছরে আপনি দুইটা স্যালারি বেশি পাবেন। তো আপনি যদি স্পেনে থাকেন তাহলে কিন্তু আপনি প্রতি মাসে বাংলা টাকায় প্রায় দেড় লাখ থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। তারপরে যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে স্পেনের ওয়েদার। আপনি কিন্তু স্পেনে অনেক সুন্দর অনেক ভালো একটা ওয়েদার পাবেন। সেখানে কিন্তু ইউরোপের অন্যান্য দেশের মতো প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে না বা প্রচুর পরিমাণ বরফ পড়ে না। স্পেনে কিন্তু খুবই ভালো আবহাওয়া, আবহাওয়ার জন্য কিন্তু স্পেন সবাই খুব পছন্দ করে। স্পেনে প্রতি বছর প্রায় তিন হাজার ঘন্টার বেশি সূর্য রোদ থাকে, প্রতি বছর তিন হাজার ঘন্টার বেশি রোদ থাকে। এটা মানে ইউরোপের যদি অন্যান্য দেশের সাথে তুলনা করেন অনেক বেশি পরিমাণে। আর স্পেনেই কিন্তু একমাত্র দেশ যেখানে কিনা ইউরোপের মধ্যে মরুভূমি আছে, যেটা হচ্ছে তাবার্নাস ডেজার্ট বলে। ইউরোপের একমাত্র দেশ যেখানে মরুভূমি আছে। আপনি সেখানে কিন্তু স্নো পাবেন, আপনি সেখানে রোদও পাবেন। আপনি কিন্তু সেখানে যদি আপনি কাজ করেন, যেমন ইউরোপের বিভিন্ন দেশে, আমি যদি অস্ট্রিয়ার কথাই বলি, এখানে কিন্তু আউটডোরে কাজ করাটা অনেক চ্যালেঞ্জিং। আপনি যখন উইন্টারের মধ্যে আউটডোরে কাজ করবেন তখন কিন্তু এখানে কাজ করাটা অনেক কঠিন। কিন্তু আপনি স্পেনে যদি আপনি আউটডোরেও কাজ করেন, না হয় ইনডোরে কাজ করেন, আপনি সব জায়গায় কিন্তু আপনি সহজে কাজ করতে পারবেন, আপনার ওইভাবে সমস্যা হবে না। কারণ স্পেনের ওয়েদার অনেক সুন্দর, অনেক ভালো। স্পেনের ওয়েদারের জন্য কিন্তু মানে পুরো ইউরোপের মধ্যে অনেক বিখ্যাত। আচ্ছা, এখন আমি যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশি কমিউনিটি এবং হালাল খাবার, বাংলাদেশি খাবার। আপনি যদি স্পেনে যান বা আপনি যদি স্পেনে থাকেন তাহলে কিন্তু আপনি সেখানে অনেক বড় একটা বাংলাদেশি কমিউনিটি পাবেন। সেখানে প্রায় আপনি পঞ্চাশ হাজারের উপরে বাংলাদেশি পাবেন। স্পেনে বাংলাদেশি সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারের উপরে বর্তমানে, বর্তমানে ধরা চলে ষাট হাজারের উপরে অবৈধ যদি আপনি সবকিছু কাউন্ট করেন তাহলে ষাট হাজারের উপরে বাংলাদেশি আপনি স্পেনে পাবেন। সেখানে আপনি বাংলাদেশি খাবার, হালাল খাবারের দোকান। তারপরে যেহেতু স্পেনের প্রতিবেশী প্রতিবেশী দেশগুলো হচ্ছে মুসলিম, যেমন মরক্কো বা অন্যান্য, তো আপনি কিন্তু সেখানে প্রচুর পরিমাণে মরক্কিয়ান পাবেন। তারপর হচ্ছে বিভিন্ন আফ্রিকান দেশের মানুষ পাবেন, মুসলিম দেশের। তো সেখানে কিন্তু আপনি অনেক বড় একটা মুসলিম কমিউনিটি পাবেন। আপনি মসজিদ থেকে শুরু করে ইসলামিক আমাদের মুসলিম যে ওকেশনগুলো, সেগুলো কিন্তু সেখানে আপনি খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আমরা অনেক সময় কিন্তু বাইরের দেশে আমাদের বাংলাদেশি খাবার পাই না, বা আমাদের আমাদের বাংলাদেশি যে দোকানপাট সেগুলো কিন্তু আপনি স্পেনে পাবেন। আপনি বাংলাদেশের থেকে যেগুলো পান ওই চাইতে ভালো খাবার আপনি কিন্তু স্পেনে বসে পাবেন। এটা অনেক বড় একটা বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।